তুমি চলে যাওয়ার পর থেকে হাসতে পারি না, কাঁদতে ভুলে গেছি। চান্দে ঘুরতে যাই রোজ, ঠিক মতো খাইছি কিনা ঘুমাইছি কিনা কেউ নেয় না খোঁজ। স্বপ্নগুলো হারায় গেছে, অতীতগুলা নিখোঁজ।
কতটা ভালোবাসতাম তোরে আমি, কত পরিমাণে বিশ্বাস করতাম তোরে আমি, আর আজকে ওই বিশ্বাসের কারণে কাঁদতেছি আমি।
একদিন তুমি অনেক কষ্ট আর আফসোস নিয়ে বলবা, ইস, মানুষটাকে যদি আর একটু নিজের করে ভালোবাসতে পারতাম।
পাথরের আঘাত তো আমাকে হাজারো মানুষ করেছে, কিন্তু যেই পাথর আমার দিলটা ভেঙে দিয়েছে সেই পাথরটা আমার বন্ধু ছুঁড়ে মেরেছে।
আমারে বুঝতে যদি কষ্ট হয়, স্পষ্ট করে কইতাছি, আমি আসলে অনেক কষ্টে আছি।
আমারে কত মানুষ চাইলো, কিন্তু আফসোস তুমি আমারে চাইলা না।
এখন কষ্ট লাগলে মন কান্না করে, কারণ চোখের পানি তো আগেই শেষ।
নতুন যখন ছিলাম তখন অনেক দামি ছিলাম, আজকে পুরান হইলাম তাই সস্তা হয়ে গেলাম।
নিজের সবটা দিয়ে যাকে ভালোবাসলেন, সকাল দুপুর সন্ধে রাত এক করে যাকে দিলেন, সেই ভালোবাসার মানুষটাকে অন্যের পাশে দেখার অনুভূতিটা কেমন? মুখ ভরা হাসি আর বুক ভরা আফসোস যেমন।
তুমি ভালো না বাসলেও অন্য কেউ ভালোবাসবে। পৃথিবীর সবচেয়ে খারাপ লোক যে, তাকেও তো কেউ না কেউ জড়িয়ে ধরে।
টাকা কমাও, গরিবের মতো করে চলো, বিনয়ী হও, কম কথা বলো। দেখবা তোমার বেস্ট ফ্রেন্ডও তোমাকে ইগনোর করে চলতেছে। আর হ্যাঁ, এটাই সফলতার মেইন চাবিকাঠি। ধন্যবাদ।
আমার মৃত্যুর পরে আমার লাশ দেখার তাড়াহুড়ায় চোখের কাজল দিতে ভুইল না। জান, আমার মৃত্যুর পরে আমার লাশ দেখার তাড়াহুড়ায় চোখের কাজল দিতে ভুইল না। মৃত্যুর পরেও আমার আত্মাটা চিৎকার দিয়ে বলবে, আমি মরণের পরে আমার লাশটা দেখতে আইলো, বাইচা থাকতে কতটা কষ্টে ছিলাম ওইটা দেখতে এলো না।
এই শহরের রূপকথার ভিড়ে পাবে না আর আমাকে ফিরে।
প্যারা নাই, আমি জানি আমি খারাপ।
অনেক ভালোবাসতাম আমি তারে, কিন্তু আমার এটা জানা ছিল না আমার প্রিয় মানুষটারও প্রিয় মানুষ আছে।
কারো অভিযোগ তাদের স্বপ্ন পূরণ হয় না, আর কারো অভিযোগ তাদের পাশে কেউ দাঁড়িয়ে বলে না, আমি তোর পাশে আছি, তুই টেনশন করিস না।
আসলে একটা ছেলে সারাটা জীবন মানুষের প্রয়োজন হয়েই থাকে, কখনো কারো প্রিয়জন হইতে পারে না।
আজকে আবারও মনে পড়ে গেছে পুরনো কিছু কথা। অনেক কান্না করব সারা রাত, সহ্য করব সব ব্যথা।
যে নারীগুলা বলে না যে সব নারী এক না, আসলে ভাই কি জানেন, দিন শেষে না তারাই এক হয়ে যায়।